দারুণ সুখবর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রকাশিত ১ জুন ২০২৫-এ প্রকাশিত সংবাদ, ঈদের আগে ৪ লাখ শিক্ষক কর্মচারীর জন্য দারুণ সুখবর। এবং অন্য একটি সংবাদ সেটা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন এবং বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা এবং কত শতাংশ বাড়ছে সেই সম্পর্কে আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা প্রথমে বলা হচ্ছে যে ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী ঈদুল আজহার উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন করেছে। আগামীকাল সোমবার শিক্ষকদের অ্যাকাউন্টে উৎসব ভাতার টাকা যাওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রণালয় থেকে উৎসব ভাতার প্রস্তাব অনুমোদন করে ইতিমধ্যে চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফিন্যান্স অফিসারের কার্যালয়ে পাঠানো হয়েছে। এই বিপুল সংখ্যক কর্মচারীদের মধ্যে স্কুলে ২,৯০,৫৫০ জন এবং কলেজের ৮৭,০৪৭ জন রয়েছেন। ২৯ মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী উৎসব ভাতার সরকারি আদেশ জিও জারি করা হয়েছিল এবং এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছিল। আসন্ন ঈদুল আজহায় শিক্ষকরা তাদের মূল বেতনের ৫০% উৎসব ভাতা হিসেবে পাবেন এবং তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো কিন্তু হয়নি। এবং গত ২৬ মে এমপিভুক্ত শিক্ষকদের এবং কলেজের যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। এতে সরকার আদেশ জিও জারি করে তার ৪ কপি অর্থ বিভাগে পাঠাতে বলা হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ থেকে কার্যকর হবে বলে জানা গিয়েছে এবং আইবাস প্লাস প্লাস ডাব্লিউ থেকে সেটা কিন্তু ইতিমধ্যেই জমা হয়েছে। আপনারা ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন যার যার ওয়েবসাইটে, অর্থাৎ প্রতিষ্ঠানে যে EIN দিয়ে কিন্তু সেটা প্রকাশ ইতিমধ্যে কিন্তু আইবাস ডাবল প্লাস প্লাসে এই যে বোনাস সেটা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাবেন আপনাদের প্রত্যেকটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে ইন নম্বর আছে সেটা দিয়ে কিন্তু তারা দেখতে পাবেন। এখানে আরও যেটা সংবাদ আছে যে বাড়ি ভাড়া কিন্তু বেড়ে যাচ্ছে। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন এবং বাড়ি ভাড়া বৃদ্ধি যে ঘোষণা করা হয়েছিল, আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, অনন্য ভাতা বাড়ছে বলে জানিয়েছিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি মন্ত্রণালয়ের কক্ষে ওয়াহিদুদ্দিন মাহমুদকে বিদায় এবং সিআর আবরারের যোগদান উপলক্ষে অনুষ্ঠানে আয়োজন করা এবং অনুষ্ঠানে কিন্তু ওয়াহিদুদ্দিন মাহমুদ একথা জানিয়েছিলেন যে শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে তিনি বলেছেন, আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংগ্রহ করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করবো দাবিগুলো মেটাতে। তিনি বলেছেন যে এক বছরের বাজেট দিয়ে কীভাবে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়েছি এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পেলাম যে 50% উৎসব ভাতা কিন্তু অনুমোদন করা হয়েছে এবং সাথে সাথে বিনোদন ভাতা এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই ব্যাপারে কিন্তু ঈদুল আজহার থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটাও শুরু হয়েছে এবং আগামী বাজেটে কিন্তু সেই বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে কিন্তু তোড়জোড় শুরু হয়েছে এবং এখানে বরাদ্দ পাওয়া যাচ্ছে এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং বিভিন্ন মাধ্যম থেকে জানা গেছে যে এই 10 থেকে 20% বাড়ি ভাড়া বাড়তে পারে। পক্ষান্তরে আমরা এটাও দেখতে পাচ্ছি যে মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে যে বাড়ি ভাড়া 1000 থেকে 2000 এবং মেডিকেল 500 থেকে 1000 টাকা পর্যন্ত বাড়তে পারে। তবে শিক্ষক নেতাদের জোরালো দাবি হচ্ছে যে কমপক্ষে যেন 15 থেকে 20% বাড়ি ভাড়া বাড়ানো হয়, এমনটা কিন্তু তাদের দাবি। এবং ফেব্রুয়ারির মধ্যে নতুন বই পৌঁছানোর কথা থাকলেও এখনো অনেক শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সেটা বলেছিলেন তিনি। এবং শিক্ষা প্রতিষ্ঠান অস্থিরতা নিয়ে তিনি বলেছেন বিভিন্ন দাবিতে বেসরকারি সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা ছিল, পুরোপুরি স্বাভাবিক হয়েছে সেটা বলা যাবে না, তবে কিছুটা অবস্থানে এসেছে তিনি বলেছিলেন। এখানে যেটা স্পষ্ট বলা হচ্ছে যে এই 4 লাখ কর্মচারীদের যে উৎসব ভাতা সেটা কিন্তু আগামীকাল তুলতে পারবেন, কারণ ইতিমধ্যে কিন্তু এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছিল, সেটা কিন্তু ইতিমধ্যে জমা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই 4 লাখ শিক্ষকদের মুখে কিন্তু হাসি ফুটেছে, যদিও কর্মচারীদের ব্যাপারে এখনও সেই 50%ই বহাল রয়েছে। তারা কিন্তু দাবি দেওয়া করছে, ইতিমধ্যে তারা প্রেস ক্লাবের সামনে কঠোর কর্মসূচি পালন করছেন, তাদের জন্য 75% দেওয়া হয়। এক্ষেত্রে আসলে 75% দেওয়া সমীচীন কিনা এবং আমাদের এই সংবাদ কোন জেলা থেকে আপনারা শুনছেন সেটাও কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। সকলকে ধন্যবাদ এবং আগামী ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।